ফিরে আসনি তুমি আপন ঘরে আলো তুমি সরিয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা সেরে রে তোমাই ভলি আমি কেমন করে হেরাস তোমায় তোমাই ভলি আমি কেমন করে আমার এই কুরআনের সঙ্গে যারা থাকবে তারা সম্মানিত সুবহানাল্লাহ বলেন আল্লাহ রব্বুল আলামিন এই মানুষকে সম্মানিত করেছে কুরআনের কারণে এই মানুষ এই কুরআন অনুযায়ী যদি চলে এই কোরআনের সঙ্গে থাকার কারণে মানুষকে সম্মানিত করা হয়েছে এই কোরআন আমাদের মধ্যে বোঝানোর জন্য বলছি আমাদের মাস কয়টা ভাই কথা বলেন 12টা মাস আলোচনা শুধু সুরদে বলে গেলাম শ্রোতা কিছু বুঝলো না জারানার فائدہ না কথা বলে ঠিক কিনা আমি বোঝানোর চেষ্টা করতেছি এই কোরআনের সঙ্গে যারা থাকবে তারা সম্মানিত আল্লাহ রাব্বুল আলামিন 12টা মাস দিয়েছেন এর মধ্যে একটি মাসকে সম্মানিত করেছেন সেই মাসটার নাম কি কথা বলেন রমজান মাস এ রমজান মাসকে আল্লাহ রব্বুল আলমিন সম্মানিত করেছেন এমনিতেই এমনিতেই করেন নাই এ রমজান মাসকে আল্লাহ রব্বুল আলমিন এই কোরআনের কারণে সম্মানিত করে দিয়েছেন কথা বলেন ঠিক কি না আল্লাহ রব্বুল আলামিন ডাক দে বলেন শাহরুর রমাদান আল্লাযী বলেন আল্লাহ আমি রমজান মাসকে সম্মানিত করেছি এই রমজান মাসে কোরআন নাযিল করার কারণে তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের মধ্যে যে বারোটা মাস আছে একটা মাসকে সম্মানিত করেছে সেটা হলো কুরআনের কারণে কথা বলেন ঠিক কিনা আমাদের যে বছর আছে দিন কয়টা তিনশো পঁয়ষট্টিটা দিন এই দিনের মধ্যে একটি রজনীকে আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত করেছেন একটি রজনীতে যদি কোনো বান্দা ইবাদত বন্দিগি করে আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় হাজার হাজার বছরের সব দিয়ে দেন সেই দিনটার নাম কি লাইলাতুল কদর তাহলে এই লাইলাতুল কদরকে সম্মানিত করা হয়েছে কি কারণে ভাই এই কোরআনের কারণে আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে যারা চটপটির দোকানে জিলাফির দোকানে বসে আছে তাদের থেকে আপনার সম্মানিত আপনাদেরকে আল্লাহ আল্লাহ ভালোবাসতেন কত বলেন ঠিক না তাহলে বোঝা গেল আল্লাহ রব্বুল আলমিন বারোটা মাসের মধ্যে একটি মাসকে সম্মানিত করেছেন শুধু কোরআনের কারণে সেই মাসটার নাম কি রমজান মাস এবং তিনশো পঁয়ষট্টা দিন রয়েছে তার মধ্যে একটি রাজ্যে সম্মানিত করা হয়েছে সেই রাজ্য হলো লাইলা কদর কথা বলেন ঠিক কিনা এমনই ভাবে আরো সহজভাবে বুঝাই দেই এই যে কোরআন শরীফ এই কোরআনের সঙ্গে গিলাপ লাগানো হয় কিনা হয় না কোরআনকে ঢেকে রাখার জন্য গিলাপ লাগানো হয় কিন্তু আমাদের সমাজ আগে কি করতো কাফনে কাপড় বেছে গেলে ওই কাফনে কাপড়টা নিয়ে দর্জির কাছে দিয়ে কোরআনে গেলাপ লাগাতো কথা বলেন ঠিক কিনা কাপড়ের দাম আর কয়েক টাকাই হবে কিন্তু আমার আপনার ঘরে যে টেলিভিশন আছে টেলিভিশনের উপরে দেখেন মকমলের কাপড় দেওয়া দামি দামি কাফুরতে ঢেকা কথা বলেন ঠিক কিনা আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি কোরআনের সাথে যারা থাকবে কোরআনকে যারা ভালোবাসবে আল্লাহ তালা তাদেরকে কোরআনে থাকার কারণে সম্মানিত করবেন এমনই ভাবে আল্লাহ রাবুল আলমিন এই যে গিলাফ কোরআনের যে গিলাফ লাগানো হয় এই গিলাফটা যখন রেহাল থেকে পড়ে যায় গেলেপটা রেহাল থেকে পড়ার পরে মাটিতে যখন পড়ে যায় তখন আমরা এই গিলাফটাকে চুমু খাই কিনা কথা বলেন খাই কিনা খাই কারণ কি এই সাধারণ টেটন কাপড়ের গিলাফটা আমরা চুমু খাই একটা কারণে সেই কারণটা হলো এই গিলাফ দ্বারা কোরআনকে ঢাকা হয় কথা বলেন ঠিক কিনা আমি কিন্তু এখন আলোচনার মধ্যে যাই নাই আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি যারা এখন বাড়িতে মধ্যে বাড়িতে বসে আছে যারা জিলাপির দোকানে বসে আছে তাদের থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসছেন মহব্বত করছেন এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই কোরআনের মজলিসে আসার তৌফিক দান করেছে কথা বলেন ঠিক কিনা আরো সহজ ভাই বলি এই যে আমাদের কোরআনটা রাখার জন্য রেহাল বানানো হয় না রেহাল বানানো হয় সাধারণ নর্মাল দিয়ে কিন্তু রেহাল বানানো হয় কিছু কাঠ এমন রয়েছে যে বৃষ্টির দিনে সেই কাঠটা কিন্তু আমরা রাস্তায় ফেলে দিই তার উপর পার হয়ে হয়ে রাস্তা অতিক্রম করি কথা বলেন ঠিক কিনা ওই একই কাটতে যখন রেহাল বানানো হয় তখন রেহাল বানানোর পর ওই রেহালের সঙ্গে যদি আমার রেহালের সঙ্গে যদি আমার পাও ঠেকে সঙ্গে সঙ্গে এই রেহালটাকে আমরা বুকে জোর কথা বলেন ঠিক কিনা কারণটা কি শুধু কোরআনের সাথে থাকার কারণে তাকে সম্মানিত করা হয়েছে কথা বলুন ঠিক কি না ঠিক এমনই ভাবে আরেকটা জ্বলন্ত প্রমাণ দেই আমি নাকি ইসলাম এখানে বসে আছি এই কোরআনের সাথে থাকার কারণে কথা বলুন ঠিক কি না আমার মধ্যে যদি কোরআনের সামান্য জ্ঞান না থাকতো আমার আপনার মধ্যে ইহুদি খ্রিস্টানদের যদি কালচার থাকতো তাহলে কি আমাকে এখানে বসতে দিতেন আপনারা না দিতেন না একটা কারণে দিচ্ছেন কোরআনের সাথে থাকার কারণে কথা বলুন ঠিক কি না এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালোবাসছেন মহাব্বত করছেন এই কারণে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে বিভিন্ন কাজ থেকে ফারেক করে মেলা থেকে ফারেক করে বাড়ি থেকে বের করে কুরআনের মজলিসের মধ্যে নিয়ে আসেন এই কারণে আমরা সকলে আবারো উৎস করে বলি আলহামদুলিল্লাহ আবার বলি আলহামদুলিল্লাহ তাহলে আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম আজকের মূল আলোচনা বিষয় কি ভাই কথা বলবেন কারণ যদি আলোচনা না বুঝেন তাহলে আমার ব্যর্থতা আপনারও ব্যর্থতা নিয়ে আসলেন আলোচনা করলো কি কি কয়ে গেল বুঝলাম না কিছুই দাম আছে কি ভাই এখানে আসার কি টাইম পার করা না মানুষকে কিছু বুঝানো আমি কি ভুল বলছি ভাই তাহলে আমার মেয়েকে আমি স্টেজে পাঠাই উলঙ্গ অবস্থায় এমন যে তার মধ্যে তার কৃত্রিম সুন্দর চামড়া গুলো পর পুরুষ দেখছে কথা বলেন ঠিক কিনা তাহলে প্রিয় ভাইরা আমার যদি তোমার মেয়েকে তুমি পর্দায় না রাখো তোমাকে জাহান্নামে নামে যেতে হবে কথা বলেন ঠিক কিনা এমন এভাবে একজন মহিলার চারজন পুরুষকে জাহান নামে নিয়ে যাবেন এক নম্বর হলো তার বাবা দুই নম্বর হলো বড় ভাই তিন নম্বর হলো তার স্বামী চার নম্বর হলো তার বড় ছেলে তাহলে বলেন তো আমরা কোনো মেয়ের দিক দিয়ে বাবা হয়েছে কিনা কোনো মেয়ের বাবা নয় আবার কোনো মেয়ের বড় ভাই না আমরা আবার কোনো মেয়ের স্বামী নয় কথা বলেন আবার কোনো মেয়ের সন্তান নয় আমরা তাহলে চায়ের প্রকারে আমরা হইলাম কিন্তু আমার হাসার কারণ নাই আজ আমি যদি আমার নারীকে আমার মাকে আমার বোনকে পদ্মার সহিত না রাখি তাহলে আমাকে আমাকেও নামে নিক্ষেপ করা হবে কথা ঠিক কিনা জন্য জাহান নামের আগুন থেকে যদি বাঁচতে চান তাহলে মা বোনদের পর্দা করার পর্দা না করলে কোন ফায়দা হবে না জাহান্নামে নামে আপনাকে সাথে নিয়ে যাবে আপনি মোত্তাকি হন পরহেজকারী হন তবু আপনাকে কোনো ফায়দা নাই জাহান নামে আপনাকে নিয়ে যাবেন আমি আমার দীর্ঘ আলোচনা এখানে শেষ করব হুজুর চলে আসছে আমার উস্তাদ অনেক সুন্দর আলোচনা করে তার মুখে আমরা আলোচনা শুনবো